দুইতলা ডুপ্লেক্স ঘর।
এর খামগুলো তো 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি। ঘরগুলো অনেক চাহিদা, তো এই জন্য আমরা একটা করে ঘর উঠাই রাখি, আলমারি সিস্টেম করে দিয়েছি জানি অনেকে অনেক কিছু রাখতে পারে। মূল আকর্ষণীয় আপনার ঝুল বারান্দাটা, এখানে সিলিং ফ্যান টানাইতে পারবো, কোনো সমস্যা।
এটা তো সুন্দর লাগতেছে ঘরটা অনেক। ঢেউটিনের ঘর পার্টিশন দিয়ে দিছেন,
এটা ফুল দেড়তলা ঘর, মোটা মোটা কাঠ, এবং দোতলার ফ্লোর কিন্তু লোহা কাঠ।
আবার এত চওড়া দেখেন।
উপরে একটা মূল আকর্ষণ আছে।
আর আপনাদের প্রত্যেকটা ঘরের উচ্চতা অনেক বেশি ভাই। এরপরে এটা দেড়তলা টপ বারান্দা ভাই, বারান্দা বারান্দা পার্টিশন দিয়ে দিছেন।
জি এটা জি বারান্দা।
ওয়ালাইকুম তুহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের আবার আরো একটা খোলায় চলে আসলাম। এই খোলায় আপনার অনেক অনেক কাঠের ঘর রেডি আছে ভাই, এগুলো সবই লোহা কাঠের ঘর।
জি এই খোলা যা আছে সম্পূর্ণ হাই কোয়ালিটি, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর।
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে এই ধরনের ঘর কিনতে চায় কিভাবে কিনবে আপনাদের কাছ থেকে?
আমার প্রতিষ্ঠানের নাম হলো মোহাম্মদ তুহিন এন্টারপ্রাইজ।
জি জি,
আমাদের খোলা হলো একটা হলো আপনার ঘোড়াদুর পাকা ব্রিজ, আর একটা হলো আপনার মাতবরবাড়ির পাকা ব্রিজ। এটা হলো লৌহজং থানা, জেলা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ জেলার হচ্ছে আপনি মূলত আগে মুন্সিগঞ্জ জেলায় আসতে হবে, এরপর লৌহজং থানায় কলাবাগান কাঠপট্টি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলাবাগান কাঠপট্টি একটা খোলা আছে, আর একটা মাতবরবাড়ির পাকা ব্রিজে খোলা আছে।
আচ্ছা, এই খোলায় যে ঘরগুলো আছে চলেন দেখাই। শুরুতে আমাদেরকে সবচেয়ে আকর্ষণীয় ঘরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার দুইতলা ডুপ্লেক্স ঘর। এই দুইতলা ঘর তো শুরুতে আপনিই উঠাইতেন।
জি জি জি,
আমি আরো 3-4 বছর আগেও ভিডিও করতাম, শুরুতে এই ধরনের ঘর আপনার ভিডিও দিই। হ্যাঁ,
শুরুতে একমাত্র আমার এই সব দুইতলা আড়াইতলা ঘর থাকতো, ঠিক আছে। এখন অনেক ঘরেই আছে, তারপর আমাদের ঘরের মান এই অন্যরকম, আমার কোয়ালিটি অন্যরকম।
আচ্ছা, তা দেখলে আমরা বুঝবো ঘরের কাঠ খুব সুন্দর।
জি,
এটা কত বন্দরের ঘর?
এটা আয়তে এসে বন্দর ঝুল বারান্দা ঘর।
23 বন্দরের ঝুল বারান্দা ঘর। আর এটা হচ্ছে প্রথমে বারান্দা ঢুকতেই না, খাম ভাই এত চড়া খাম,
জি জি, আমার ঘরের মূল বৈশিষ্ট্য আমাদের খামগুলো তো 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি। আমার প্রতিটা ঘরের মূল বৈশিষ্ট্য আমি কাঠের সাইজটা অনেক মোটা দিই।
আর নিচে লোহা কাঠ দিছেন ভাই।
জি, নিচেও ফ্লোর লোহা কাঠ এবং দরজার ডিজাইন কত সুন্দর।
আচ্ছা, আর ভিতরেরটাও দেখাই দিই আমরা। ভিতরে আবার এদিকে এই জায়গাটা কি করছেন আবার?
এটা আপনার একটা ডুপ্লেক্স সিঁড়ির নিচে দেখা যায়, এখানে আপনার একটা আলাদা একটা জায়গা আছে, এজন্য আমরা একটা ই করে দিয়েছি, আপনার আলমারি সিস্টেম করে দিয়েছি, জানি অনেকে অনেক কিছু রাখতে পারে।
হুম হুম, বাহ বাবা, খুব সুন্দর। এখানে দুইটা রুম পার্টিশন দিয়ে না, একটা রুম আর উপরে এখানে পার্টিশন হবে না, এটা এরকম
জি হ্যাঁ হ্যাঁ, এখানে হবে অবশ্যই, কারণ কাজ শেষ হয় নাই। আমার এই দেখেন আমার সিঁড়িটা কত সুন্দর একটা ডিজাইন, আর সিঁড়ির কাঠও 2.5 ইঞ্চি বাই 10 ইঞ্চি।
অনেক সুন্দর চওড়া কাঠ না, আবার এত চওড়া দেখেন, মানে মনে হয় যে বিল্ডিং এর যে ঢালাই করলে যেরকম হয় ওইরকমই, একদম লড়ে চড়ে না ভাই।
জি, অনেক মোটা মোটা কাঠ। হুম, হ্যাঁ হ্যাঁ, না এগুলো লড়ার কোনো সম্ভাবনা নাই,
দেখেন অনেক হেভি ঘর, মানে এর চেয়ে আর ভালো ঘর হয় না। হ্যাঁ, লোহা কাঠের ঘর এখন আর নাই বাজারে এর চেয়ে ভালো কাঠ।
না এর চেয়ে আর ভালো মানের কাঠ কেউ দিবে না।
এই দোতলায় উঠলাম, আর উপরে স্টোর রুম হবে,
হ্যাঁ, এটা আপনার উপরে স্টোরুম থাকবে এবং দোতলার ফ্লোর কিন্তু লোহা কাঠ।
এটাও লোহা কাঠ।
হ্যাঁ, দোতলার ফ্লোরও লোহা কাঠ। এটা সম্পূর্ণ কাজ শেষ হয় না, এখানে পার্টিশন দিয়া রুম হবে।
আমার দোতলা ঘরের হাইট অনেক বেশি, এটা আপনার 22 ফিট উচ্চতা টোটাল মিলে।
দুইটা রুম হবে, হ্যাঁ 22 ফিট।
হ্যাঁ, ফ্লোর থেকে 22 ফিট উচ্চতা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আবার জল বারান্দায় চলে আসলাম। দেখেন খুবই সুন্দর একটা, আর গ্রামে কিন্তু এই ধরনের ঘরগুলা উঠাইলে একদম মানুষ তাকায় থাকে, খুব সুন্দর লাগে।
এটা মূল আকর্ষণীয় আপনার ঝুল বারান্দাটা।
কিন্তু আপনার মতো এরকম কাঠ তো সবাই দেয় না ভাই।
না না, সবাই দেয় না জানি না, কিন্তু আমি সর্বোচ্চ ভালো মানুষ দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আর এই হচ্ছে নাক বারান্দা, কালার টিন হবে না?
হ্যাঁ হ্যাঁ জি, এটা আপনার চালের টিন 42, বেড়ার টিন 40 মিলি জাপানি।
টিন কত? 42। ফোম টোম দিয়ে দিচ্ছেন ভাই না এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা বারান্দায় ফর্ম দিছি, উপরে ঝুলে ফর্ম দিছি।
আচ্ছা, এটার দামটা আমরা নিচে গিয়ে বলি, চলে না?
জি ঠিক আছে।
তো এই ঘরটা কত ভাই, এত সুন্দর ঘরটা?
এই ঘরটা হলো সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের, তো 4-5 খাম, তো এই ঘরটার দাম হলো আপনার 13,50,000 টাকা।
13,50,000 টাকা।
জি জি, অবশ্যই সরাসরি আসলে কিছুটা ছাড় দেবো, এবং এটাই যদি কেউ মিক্স কাঠের নেয় তাহলে 8,20,000 টাকা পড়বে।
সরাসরি আসলে কিছুটা ছাড় দিবেন মিক্স কাঠ নিলে।
জি
আচ্ছা, পাশে একটা ঘর দেখছি, এটা কি কাজ চলতেছে?
জি, এটা কাজ চলতেছে। এটা আপনার সোয়াতলা সিস্টেম, সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
ভাই এটা তো সুন্দর লাগতেছে ঘরটা অনেক। আবার কি কি কাঠ ভাই?
এটা আপনার পাপেল হাট লোহা, মানে লোহা কাঠে, ঠিক আছে।
পাপল হাট।
এবং এই বেড়াগুলা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ, শুধু ফ্লোরটা করে কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে সোয়াতলা নাকি না দেড়তলা?
হ্যাঁ, সোয়াতলা, সোয়াতলা আপনার টপ বারান্দা ঘর।
টপ বারান্দা ঘর। এই ঘরগুলা অনেক চাহিদা না?
হ্যাঁ, এটা কাজ চলমান আছে আর কি। জি, এই ঘরগুলোর চাহিদা অনেক বেশি।
আর এগুলা টেকসই হয় বেশি, মজবুত হয়। যারা একটু মানে উঁচা ঘর নিতে যারা ভয় পান তারা এটা নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা মজবুত বেশি হয়। জি,
এইগুলা এটা কেমন দাম আসবে?
এটা দাম আসবে হলো আপনার, এটা সম্পূর্ণ লোহা কাঠ, তো এটা দাম আসবে 4,80,000 টাকা।
4,80,000। দেড়তলা টপ বারান্দা ভাই,
জি, এটা দেড়তলা টপ বারান্দা, আপনার 6 রুমের ঘর।
উপরে নিচে 6টা রুম হবে।
জি, এটা 6টা রুম, আপনার 4টা রুম অলরেডি বারান্দা করা আছে, এবং উপরে 2টা রুম কিভাবে হবে সেটাও দেখাই দিব।
বারান্দা পার্টিশন দিয়ে দিছেন,
জি, বারান্দা পার্টিশন দিয়ে দিয়েছি এবং মূল ঘরও পার্টিশন দেওয়া আছে।
মূল ঘরে পার্টিশন দেওয়া।
জি,
দেখেন এখানেও পার্টিশন দেওয়া, এখানে দুইটা রুম, বারান্দায় দুইটা রুম, 4টা রুম।
4টা রুম, এবং উপরে একটা মূল আকর্ষণ আছে, উপরে সিলিং দেওয়া আছে। এটা দুই সাইডে হাতল দেওয়া খুব সুন্দর একটা সিঁড়ি করছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই দ্বিতীয় তলায় উঠে গেলাম। এই উপরে কি করছেন ভাই?
এটা উপরে একটা খুব সুন্দর করে আপনার মেহগনি কাঠ দিয়া একটা ডেকোরেশন করে দিছি।
হুম হুম
এখানে একটা পার্টিশন দিয়ে দিলে দেখা যায় এই রুমটা খুবই সুন্দর একটা রুম হইব।
হুম
একটা বিল্ডিং এর মতো একটা আস্তর করে দিলে খুব সুন্দর একটা রুম হবে। এখানে সিলিং ফ্যান টানাইতে পারবো, কোনো সমস্যা নাই।
এতে গরমটা অনেক কমে যায় না,
গরমটা অনেক কমে যায় এবং হাইট অনেক বেশি হয়, ঠিক আছে।
হাইটটাও বেশি, আর দেখতে ভাল লাগে অনেক, বিল্ডিং এর মতো মনে হয়।
জি জি,
আর এইটা হচ্ছে আপনার এই কালার টিন হবে।
এটা একটা, হ্যাঁ, এটা খোলা একটা জানালা রাখছি, দেখা যায় এখানে অনেক কিছু রোদ দিতে পারবে এবং চালগুলা ধোয়া মোছা রাখতে পারবে, এই জন্য এটা রেখে দিচ্ছি।
আচ্ছা, আর প্রত্যেকটা ঘর এরকম জানালা বন্ধ থাকাতে খুব বোঝা যায় না, কিন্তু যখন বাসায় সেট করবে খোলামেলা হইলে অনেক সুন্দর লাগবে।
অবশ্যই খোলামেলা হবে, মানে অনেক জানালা, তো আমাদের একটা ঘরের মধ্যে 25টা 30টা জানালা থাকে।
খাম কত আছে?
এটা 4 বাই 4 ইঞ্চি ফুল ফ্রেশ খামগুলা।
4 বাই 4 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ এটা।
লোহা কাঠ তো অবশ্যই। ওকে, চলেন নিচে গিয়ে দামটা বলি। এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটা সিলিং সহ তো এই ঘরটা খুবই একটা ভালো মানের ঘর। এই ঘরটা রাখা যাবে আপনার 7,60,000 টাকা।
7,60,000 টাকা।
জি,
আর আপনার এই খোলায় প্রত্যেকটা ঘরেই একদম সবচেয়ে ভালো মানের ঘর।
সম্পূর্ণ ভালো মানের ঘর এবং একটা আকর্ষণীয় একটা ঘর আছে ঢেউটিনের ঘর। এটা মুন্সিগঞ্জ ব্যাপক পরিমাণ চাহিদা।
আচ্ছা আচ্ছা, ওই পিছনের গলিতে আরেকটা ঘর আছে, ঢেউটিনের ঘর।
জি জি জি,
আচ্ছা, এটা আমরা একটু দেখাই দিই, দেখেন।
এই যে একতলা ঘরে আপনার 5 বাই 1.25 ইঞ্চি আপনার দরুবি, এই ঘরগুলো অনেক চাহিদা তো এই জন্য আমরা একটা করে ঘর উঠাই রাখি। এই ঘরটা খুবই সুন্দর একটা ঘর।
আচ্ছা, বাইল হিসাবে আর কি রাইখা দেন।
জি
ঢেউটিনের ঘর পার্টিশন দিয়ে দিছেন
হ্যাঁ হ্যাঁ, পার্টিশন দিয়া দুটো রুম করে দিছি, একতলা ঘর।
একতলা। আচ্ছা, এগুলা টিন কি আবুল খায়ের তো না?
জি, এটা আবুল খায়ের চালের টিন হলো আপনার 32 mm, বেড়ার টিন হলো 26 mm, এটা লেখা আছে।
আচ্ছা, অনেকেই ঢেউটিন চায়। হ্যাঁ,
জি, অনেকে ঢেউটিন চাই, ঢেউটিনের কাঠগুলো হলো সবচেয়ে মোটা থাকে, ঠিক আছে।
এটা তো কাঠ, ভালো কাঠ দিছেন, খুব চকচক করতেছে।
জি জি,
এটা কেমন দাম বিক্রি করবেন?
এটা মাত্র 3,40,000 টাকা। জি,
3,40,000 টাকা। এই পাশে আপনার আরেকটা ঘর, এটাও দেড়তলা,
এটা ফুল দেড়তলা ঘর।
এটাও হেভি ঘর ভাই। হ্যাঁ,
জি, এটা অনেক হেভি ঘর, এটা অনেক হেভি ঘর।
এটা আমরা সাইড দিয়ে একটু দেখাই, দেখেন
এই যে সামনের দৌড়বিগুলি 5 বাই 1.25, এটা খুবই একটা নকশা করা দেওয়া আছে এবং খামগুলো 4-4 একদম ফ্রেশ খাম।
5 বাই 1.25।
এই ঘরটার ভিতরটা একটু দেখাই।
চলেন ভিতরে যাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্লোর প্রত্যেকটাই লোহা কাঠ দেন।
আমি ফ্লোরটা সম্পূর্ণ লোহা কাঠ দিই। হ্যাঁ, আমাদের ঘরের মূল বৈশিষ্ট্য আমি ফ্লোরগুলো লোহা কাঠ দিই তো, এবং রুমগুলো করে রাখি, ঘরগুলো মজবুত বেশি থাকে।
আচ্ছা, আর ফ্লোর কেউ না নিলে সেক্ষেত্রে ছাড় দিয়ে দিবেন।
অনেক ছাড় দেবো, 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ফ্লোর না নিলে 1 লক্ষ টাকা কমে যাবে প্রত্যেকটা ঘরে।
জি, প্রত্যেকটা ঘরে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট হবে।
এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম, আর এই হচ্ছে সিঁড়ি দ্বিতীয় তলায়
জি, এই যে সিঁড়িটা কত সুন্দর একটা দেখেন লতা ডিজাইন করে দিছি।
নকশা করে দিছেন।
জি
আচ্ছা, এই ঘরটা আমরা একটু দ্বিতীয় তলায় উঠি, এটাও দেখাই দেই। দেখেন প্রত্যেকটা ঘরেই উপরে সেম থাকবে, তারপর আপনাকে আইডিয়া দিয়ে দেই। এই হচ্ছে দ্বিতীয় তলার। আপনাদের প্রত্যেকটা ঘরের উচ্চতা অনেক বেশি ভাই। হ্যাঁ,
জি, আমার ঘরের সবচেয়ে মূল বৈশিষ্ট্য হলো আমাদের ঘরগুলো অনেক উচ্চতা থাকে। এখানে সিলিং ফ্যান টানাবে তাতে কোনো সমস্যা হবে না, কারণ আমি ঘরগুলো হাইট বেশি রাখি, কারণ একটা মানুষ রুম করবে, দুটো রুমে জানি সুন্দরভাবে সিলিং ফ্যান টানাইয়া থাকতে পারে, এই জন্য আমরা হাইটটা বেশি দিই।
হুম হুম, এটা উচ্চতা অনেক বেশি।
জি,
ওকে, আর এটা খাম কত আছে? 4 বাই 4, 4 বাই 4।
এটা 4 বাই 4, 4 ইঞ্চি। হ্যাঁ জি, অনেকগুলো জানার আছে।
উপরে নিচে অনেকগুলি জানালা। ওকে, তো চলেন এটার দামটা আমরা নিচে গিয়ে জানি। ওকে, তো তুমি ভাই এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এই ঘরটা রাখা যাবে আপনার 7,60,000 টাকা।
7,60,000 টাকা।
জি,
ওকে, এর উপরে কি কিছুটা ছাড় দিবেন?
এটা যদি কেউ আপনার আমার এই ভিডিওর মাধ্যমে কেউ নিতে চায় তাহলে হয়তো আপনার সরাসরি আসলে কিছুটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি,
ওকে, তো তুহিন ভাই, যদি ভিডিও দেখে কারো ঘর কিনতে ইচ্ছা হয়, কিভাবে ঘর কিনবে আপনাদের কাছ থেকে?
আমাদের কাছ থেকে এই যে আমাদের সরাসরি নাম্বার দেওয়া থাকবে, দালাল ব্রোকার মুক্ত আসবে ইনশাল্লাহ। আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমরা ঘর ডেলিভারি দিয়ে থাকবো, কেউ আইসা দেখা নিতে পারবে, কারণ আমাদের অনেক ঘর রেডি থাকে। এটা কেউ ট্রলারের মাধ্যমে, কেউ গাড়ির মাধ্যমে, যে যে যেভাবে নিতে চায় ওইভাবে দেবো, কারণ আমাদের বেশিরভাগ ঘর কিন্তু এরকম উঠানোর পরও অনেক ঘর অর্ডারই থাকে।
জি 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 জি,
মানে এই যে কাজ করতে আছে একটার পর একটা, এই ঘরগুলো কিন্তু পার্ট বাই পার্ট খুললে যে কোনো দেশে বাংলাদেশের 64 জেলায় নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, তো সবচেয়ে ভালো হয় ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে আপনার নাম্বারে, তাহলে ঘরগুলো ইনশাল্লাহ নিতে পারবে বিশ্বস্ততার সাথে।
জি জি অবশ্যই, জি অবশ্যই।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।